নানান বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে বুধবার সাড়ম্বরে ছাত্র সপ্তাহ পালিত হল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের পূর্ব চক্রের সয়দাপুরে। 7 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে যেমন ছাত্রছাত্রীদের মডেল প্রদর্শনী ও ফুড ফেস্টিভ্যালের নজরকাড়া আয়োজন ঘুরে দেখেন স্কুল পরিদর্শক ও অন্যান্য আধিকারিকরা। ফুড ফেস্টিভ্যালের সহ বিষয়ের মধ্যে দিয়ে পালিত হল ছাত্র সপ্তাহ। আজ তার শেষ দিন, আর শেষ দিনে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলকে সচেতনতামূলক পথনাটিকা বাল্যবিবাহ অভিশাপ। এই নাটকে দেখানো হয় বয়সের আগেই মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন পরিবারের লোকেরা। জেলার গ্রামীণ এলাকাগুলিতে এমন ঘটনা প্রায়ই ঘটেছে। বাল্যবিবাহ রোধ করতে এবার সচেতনতা পথনাটিকা অভিশাপ বাল্যবিবাহ প্রতিরোধ। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক পূর্ব চক্রের স্কুল পরিদর্শক স্বপ্নেন্দু বিশ্বাস, সিডিপিও সৌরভ কুমার, সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্তাজা শেখ সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সারা রাজ্যব্যাপী ছাত্র সপ্তাহ চলছে, স্টুডেন্ট উইকস। এর উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রদের সচেতন করা এবং আজকে তার শেষ দিন, 2 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে তার শেষ। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কলকাতায় তার সমাপ্তি ঘোষণা করবেন। এটাকে সামনে রেখে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে সপ্তাহব্যাপী আমাদের স্টুডেন্ট উইকস পালন চলছে। আজকে শেষ লগ্নে দাঁড়িয়ে রঘুনাথগঞ্জ পূর্ব চক্র যে এসআই মানে স্কুলের পক্ষ থেকে এসআই রঘুনাথগঞ্জ 2 পূর্ব চক্র এবং সিডিপিও রঘুনাথ 2 ব্লকের উদ্যোগে অর্থাৎ সরকারি তত্ত্বাবধানে আজকে একটা পথনাট্টিকা তারা ব্যবস্থা করেছে অভিশাপ নামে। এর উদ্দেশ্য হচ্ছে বাল্যবিবাহ রোধ করতে হবে, রোধ করতে গেলে সচেতনতা বাড়াতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলি যে 1929 সালে বিদ্যাসাগর একটা আইন তৈরি করেছিলেন, বাল্যবিবাহ রোধ করা যায় কীভাবে আইন তৈরি করেছিলেন এবং বাল্যবিবাহ রোধের জন্য বিদ্যাসাগর আপ্রাণ চেষ্টা করেছিলেন, আন্দোলন সংগঠিত করেছেন এবং প্রয়াস চালিয়েছেন। পরবর্তীকালে 2006 সালে সরকার একটা আইন করেছিল যে বাল্যবিবাহ রোধ করতে হবে, বাল্যবিবাহ যে আইন মানবে না, বাল্য অবস্থায় যারা বিয়ে দেবে সরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে এবং সাজাযোগ্য পদক্ষেপ ঘোষণা করার পরেও দেশের এখনও আমরা বাল্যবিবাহ আমরা রোধ করতে পারিনি। এখনও যে তিমির সেই তিমিরে রয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে 11 সালে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্বভার গ্রহণ করলেন। উনি সঠিকভাবে উপধাবন করেছেন, উনি উপলব্ধি করেছিলেন যে আইন করে শুধু বাল্যবিবাহ রোধ করা যাবে না। বাল্যবিবাহ রোধ করতে গেলে মহিলাদের অধিকার, মহিলার শিক্ষার ক্ষেত্রে তাদের অগ্রগতি এবং তাদের সুযোগ সুবিধা দিয়ে তাদের শিক্ষায় আলোকিত করতে হবে। সেটা করার জন্য উনি প্রথমেই মহিলাদের এই যে সবুজ সাথী সাইকেলে বাবা মাকে আশ্বস্ত করে বললেন, তোমার ছেলে মেয়েকে স্কুলে যাওয়ার জন্য ভাড়া লাগবে না। পরবর্তীকালে কন্যাশ্রী প্রকল্পে বছরে 1000 টাকা তাদেরকে উৎসাহ ভাতা, মহিলারা যাতে স্কুলে আসে, পড়াশোনা করে ছাত্রীরা, মমতা ব্যানার্জি সেটাও করলেন। করার পর বললেন যে 18 বছর পর্যন্ত, 18 বছরের আগে যাতে মেয়েটা বিয়ে না দেয়, স্কুলে আসে। বাবা মাকে আশ্বস্ত করে বললেন, কন্যাশ্রী প্রকল্পে 18 বছর পরেও তোমার মেয়ে স্কুলে আসলে 25,000 টাকা দেওয়া হবে। তারপরেও তোমরা যদি ভাবো যে বিয়ে দিব, আমার সরকার মানবিক মুখ নিয়ে দাঁড়িয়ে রূপশ্রী প্রকল্পে 25,000 টাকা তোমার মেয়ের জন্য দাঁড়িয়েছে। তাই মমতা ব্যানার্জি এই যে উনি উপলব্ধি করেছিলেন, অনুধাবন করেছিলেন এবং উনি সঠিকভাবে জানেন, যেমন বিভিন্ন দার্শনিকরা বলে গেছে, "A ideal mother is better than the thousands of school teacher." একজন আদর্শ মা তৈরি করতে গেলে তাকে শিক্ষায় আলোকিত করতে হবে। তাই ছাত্রীদের, মহিলাদের বেশি বেশি করে শিক্ষায় আলোকিত করার লক্ষ্যে স্কুলের আঙিনায় আসার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, মমতাজির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তাই আজকে মেয়েরা, ছাত্রীরা এগিয়ে চলেছে। আপনি মাধ্যমিক পরীক্ষায় যদি দেখেন, যখন পড়ে স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা যখন বসছে, 12 লক্ষ যদি ছাত্রছাত্রী পরীক্ষায় বসে, দেখবেন 7 লক্ষ মহিলারা পার্টিসিপেশন উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে। এই অগ্রগতি মমতা ব্যানার্জির যে সিদ্ধান্ত যে মহিলারা যত বেশি করে শিক্ষিত হবে, সমাজ তত এগিয়ে যাবে। তাই আজকে আমাদের রাজ্যে বাল্যবিবাহ আমরা 100% জিরো আনতে পারিনি, কিন্তু আইন করে যেটা আমরা করতে পারিনি, মমতা ব্যানার্জি যুগান্তকারী এই যে মেয়েদের শিক্ষায় আলোকিত করার জন্য এবং তাদের নিজ পায়ে দাঁড়ানোর ক্ষেত্রে যে একের পর এক যে সরকারি পদক্ষেপগুলো হয়েছে, আজকে বাংলার বুকে আজকে বাল্যবিবাহ অনেকটা নিচে নেমে এসছে। এবং আজকে সরকারি উদ্যোগে দেখছেন পথনাটিকা হচ্ছে যে সমাজকে সচেতন করতে হবে। বাল্যবিবাহ দিলে যে মেয়েটি আমার বাবার, প্রতিটি বাবার তার মেয়ে হচ্ছে প্রিয় সম্পদ, কলিজার টুকরো। আমি যদি বাবাকে, অভিভাবককে যদি আমি তাকে সঠিকভাবে বুঝাতে পারি যে বাল্য অবস্থায় বিয়ে দিলে তোমার মেয়ের শারীরিক ক্ষতি হতে পারে, তোমার মেয়ের অকাল মৃত্যু ঘটতে পারে, কিংবা তোমার মেয়ের ঔরসজাত যে সন্তানটি আসবে সে পঙ্গু হিসেবে জন্মানোর ম্যাক্সিমাম চান্স থাকে। আমরা যদি যত বেশি করে প্রচারে আনবো, বাল্যবিবাহ রোধ করা যাবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার আইন আইনে আছে, কিন্তু আমরা মহিলাদের বেশি বেশি করে পার্টিসিপেট, পঞ্চায়েতে মমতা ব্যানার্জির নেতৃত্বে মহিলাদের আজকে 50% আমরা আসন সংগৃহীত করছি। বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমার জেলার জেলা পরিষদ সভাধিপতি একজন মহিলা, আমার পাশে পঞ্চায়েত সমিতির সভাধিপতি মহিলা, এরা কিন্তু আমাদের মহিলা কোটায় কিন্তু এরা কিন্তু এই জায়গায় মানে এই জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতি, আমার ব্লকে মানে 12টা পঞ্চায়েতের মধ্যে আমার নটা পঞ্চায়েতের প্রধান কিন্তু মহিলা।
এবং রাজ্যের ক্ষেত্রে যে 50% যে সংরক্ষণ, এই জায়গায় মহিলাদের অধিকার, মহিলাদের প্রতিষ্ঠা আজকে বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে একটা অগ্রগত ভূমিকা পালন করেছে। তাই পশ্চিমবঙ্গে আজকে বাল্যবিবাহ কমছে। আমাদের সরকারি আধিকারিকরা, এসআই মানে পূর্বচক্র এবং সিডিপিও এবং সরকারি উদ্যোগে আজকে যে পথনাটিকা সহ মানুষকে সচেতন করছে। আজকে স্টুডেন্ট উইক ডে, স্টুডেন্টদের সচেতন করা হচ্ছে। আজকে শেষ সপ্তাহ, আমাদের বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী কলকাতা থেকে তারা সমাপ্তি করবে। সমাপ্তির দিনে আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উদ্যোগে আজকে যে পথনাটিকা হচ্ছে, মানুষকে সচেতন করছে।
বড়দের জন্য যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হচ্ছে, অ্যাকচুয়ালি বাল্যবিবাহ তো শুধু একটা অংশের প্রবলেম নয়, এটা প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরেই এই প্রবলেম বাড়ে। বাল্যবিবাহ হয়ে গেলে তারপরে একটা কম বয়সে মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায়, তারপরে তার অপুষ্টি বাড়ে, বাচ্চার উপরে আসার পরে, তার একটা জেনারেশনের উপরে আসার পরে। সেজন্যই আমরা এরকম স্ট্রিট প্লের মাধ্যমে ছোটো ছোটো অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি, যাতে সমাজের সমস্ত স্তরেই মানুষ এটা বুঝতে পারে যে বাল্যবিবাহের কী কী ব্যাড এফেক্ট আছে সোসাইটির উপরে। হয়তো আমরা এই সফলতার মানে আয়োজনের মাধ্যমে একটু একটু করেও যদি এই বাল্যবিবাহের বিরুদ্ধে লড়তে পারি, সেটাই আমাদের সাফল্য।
Okay sir, thank you. Madam. Sir যেটা বললেন, আমিও একই বার্তা দেবো যে ওই 7 দিন ধরে আমাদের 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যে স্টুডেন্ট উইক কর্মসূচি ছিল, সেই কর্মসূচির মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রামের কর্মসূচি স্কুলগুলো নিয়েছে। তার মধ্যে ফুড ফেস্টিভ্যাল ছিল, কন্যাশ্রী এবং সবুজ সাথী প্রকল্পের প্রচার ছিল, কেরিয়ার কাউন্সিলিং ছিল, এছাড়া বিভিন্ন রকমের কর্মসূচি যেগুলো আমাদের গভর্নমেন্ট নিয়ে থাকে, সবটাই আমাদের মানে জীবনযাপনের উন্নতিকরণের উদ্দেশ্যে, মানে ছাত্রাবস্থা থেকে যৌবনে যাবে, এদের জীবনযাপন যাতে উন্নতিকরণ হয়, সেই উদ্দেশ্যে আমাদের সরকার বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়ে থাকে। সেই পদক্ষেপের বিভিন্ন রকম প্রচারমূলক কর্মসূচি আমরা নিয়েছিলাম এই 7 দিন। আজকে সেরকম ধরনের এক ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে, যেটা আমাদের কাছে অভিশাপ আকারে ফুটে ওঠে, যেটা হচ্ছে আমরা যেটা 100 বছর ধরে পুরোপুরি নির্মূল করতে পারিনি, সেটা মানুষের মধ্যে আরও বেশি করে অ্যাওয়ার্ড করে, মানুষকে আরও বেশি করে সচেতন করে এই বাল্যবিবাহ রোধটা যাতে আমরা করতে পারি। রিসেন্টলি আমাদের নারী সুরক্ষা দপ্তর একটা কর্মসূচি নিয়েছে, যার নোডাল হচ্ছেন আমাদের সিডিপিও সাহেব। ওনার উদ্যোগে এবং ওনার পরিকল্পনায় আমরা এটা অ্যারেঞ্জ করেছি আমাদের রঘুনাথগঞ্জ পূর্বচক্র, যাতে আমরা আমাদের আশেপাশের সমস্ত যে কলুষিত চিন্তাভাবনা আছে যে আগে আমরা মেয়েকে বিয়ে দিয়ে দেবো, সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে পারি।
অধিকাংশই মহিলাদের জন্য, বালিকা মহিলাদের জন্য ব্যয় করেছে। তার মধ্যে কন্যাশ্রী মানে ইউনিসেফের স্বীকৃতি পেয়েছে, আপনারা জেনে থাকেন। তো মোট কথা, সেটা বিস্তারিত না গিয়ে আজকে আমরা আমাদের 2 নম্বর ব্লকে যে আমরা এই প্রোগ্রামটা আয়োজন করতে চলেছি, এটা একটা নাটিকার মাধ্যমে আমরা বাল্যবিবাহের অভিশাপ, বাল্যবিবাহ যে আজও সমাজের একটা অভিশাপ, যদিও আমরা আজকে জিরোতে আসতে পারিনি, কিন্তু আসার যে আপ্রাণ প্রয়াস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলোকে মান্যতা দিয়ে আমরা ধাপে ধাপে এগিয়ে চলেছি সফলতার দিকে। এবং আমি ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী হিসাবে আশা রাখবো আমরা খুব শীঘ্রই এটাকে জিরোর দিকে নিয়ে যেতে পারবো।
এই বাল্য বিবাহের যে টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, প্রত্যেক কি টোল ফ্রি নাম্বার জানতে পারছে না, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এটা সব জায়গায় ঠিক না, কেউ কেউ হয়তো বুঝতে পারে না, বোঝার ভুল হয়। কিন্তু আমি দেখেছি, আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করে, আমি নিজে করেছি এবং আমি নিজেও পড়িয়ে থেকেছি। আপনারা জানলে খুশি হবেন, আমরা রিসেন্ট একটা 9 নম্বর থিম মহিলা বান্ধব গ্রাম বলে যে একটা 9 নম্বর থিম আমি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে, মুর্শিদাবাদ তথা 2 নম্বর ব্লকে আমি এটা অধিগ্রহণ করেছি। এবং আমার পার্সোনালি আপ্রাণ মহিলা নেত্রী হিসেবে আমার মানে আমি পার্সোনালি মহিলা বান্ধব গ্রাম বলতে আমি বিভিন্ন রকম সামাজিক অবক্ষয়ের মধ্যে এই বাল্য বিবাহটাকে 1 নম্বরে রেখেছি। এটা দূরীকরণ করার জন্য আমার ব্লকের আধিকারিকদের সহায়তায় আমি এটাকে আরও সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ব্লকবাসীকে।